বিল্ডিংয়ের শর্ট কলাম করার আগে এই ভিডিওটা আপনার জন্য অনেক কাজে আসতে পারে। তো আমি কিছু আপনাদেরকে ভুল ধরিয়ে দেবো, যে ভুলগুলো যদি করেন সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের স্থায়িত্বটা অনেক বেশি কমে যাবে। তো নাম্বার ওয়ান যে জিনিসটা, আপনি যদি শর্ট কলাম করেন আপনি বিল্ডিংয়ের জন্য সবসময় খেয়াল করবেন যে কত ফিট হবে উচ্চতা। এখন উচ্চতাটা আমি এক নম্বর যে জিনিসটা বলবো সেটা উচ্চতা। উচ্চতা হচ্ছে নর্মালি হচ্ছে 5 ফিটের উপর হওয়া উচিত না, তবে আমরা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে 6 ফিট পর্যন্ত বলে থাকি ইঞ্জিনিয়াররা, তবে 6 ফিটের উপরে কখনোই কখনোই করা উচিত না। যদি করেন সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এক্সট্রা আপনাকে বিম দিতে হবে, ঠিক আছে, গ্রেড বিম দিতে হবে এক্সট্রা। তো এটা যদি না দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার বিল্ডিং কিছুদিন পর হচ্ছে স্থায়িত্বতা কমে যাবে, লাইক হচ্ছে আপনার 5 বছর 10 বছর হচ্ছে ভেঙে যাওয়ার সময়টা অনেক বেশি, মানে ফাটল সৃষ্টি আসবে। তাহলে মাথায় রাখলেন এক নম্বর যে জিনিসটা, আপনি যদি গ্রেড বিম তৈরি করেন সেক্ষেত্রে সর্বোচ্চ হচ্ছে আপনি 5 থেকে 6 ফিট হচ্ছে উচ্চতা দিতে পারবেন, তার বেশি দিলে সবসময় আপনাকে যেটা হবে সেটা হচ্ছে গ্রেড বিম দিতে হবে। তো আমি সবচেয়ে বেশি ভালোভাবে রেফার করি যে 5 ফিট, এর উপরে কখনো দেওয়ার বেশি দরকার নাই, ঠিক আছে। এর উপরে দেওয়া মানে হচ্ছে আপনার জন্য বিপদ ডেকে আনা। তো এর আগে কখনোই এর চেয়ে বেশি দিবেন না, আপনার হচ্ছে 6 ফিটের উপরে গেলে হচ্ছে আপনারা সবসময় কি ইউজ করবেন, আপনারা সবসময় ইউজ করতে হবে যে যাতে হচ্ছে গ্রেড বিম এক্সট্রা দিতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। 2 নম্বরে যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে শাটারিংটা যে দিবেন ওটা খুব ভালোভাবে সেন্টারিং করতে হবে, যাতে হচ্ছে আপনার হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল হয়। দেখা যায় হচ্ছে ভুলভাল শাটারিং দেওয়ার কারণে এরকম অনেক দেখবেন যে কলাম সোজা উঠছে, উঠার পর হচ্ছে যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাঁকা হয়ে গেছে, অর্থাৎ আমি ছবির মাধ্যমে দেখাই দিব, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়। তো আমি আপনাকে ফুটিং কথা বলতেছি না, ফুটিংয়ের নিয়ে আমরা ভিডিও বানাইছি, গত সেশনে আমরা একটা ভিডিও বানাইছি ফুটিং নিয়ে একদম বিস্তারিত। আজকে জাস্ট কলামটা, শর্ট কলামটা কীভাবে দেবো। তো শাটারিংটা তো আমরা খুব ভালোভাবে চেক করবো, মানে সেন্টারিংটা খুব ভালোভাবে চেক করবো যে আসলে সোয়াল দেয়া বা এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল আছে কিনা, বা এটা বাঁকা হচ্ছে কিনা, বা যে রডগুলো দিচ্ছি এগুলো স্পেসিং ঠিক আছে কিনা, এগুলো তো ইঞ্জিনিয়াররা চেক করবেও। তারপর আছে আপনার বাড়ির মালিক হিসাবে যে জিনিসটা চেক করবেন। তো আমি স্পেশালি যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে গ্রামের মধ্যে যারা বিল্ডিং করতেছেন বা মফস্বল এলাকাতে যারা বিল্ডিং বানাচ্ছেন একতলা দুইতলা, সেক্ষেত্রে হচ্ছে নিজেরা নিজেরা বানিয়ে নিচ্ছেন, এই ধরনের ভুলগুলো যাতে না করেন সেক্ষেত্রে আপনাদেরকে সচেতন হওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা। নাম্বার 2-তে যে জিনিসটা বললাম সেটা হচ্ছে শাটারিং, যেটা শাটারিংটা খুব সুন্দরভাবে দিতে হবে যাতে হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল থাকে, যাতে বাঁকা তেরা না হয় বা আমার মতন যেন বাঁকা না হয়, সেই এই জিনিসটা মাথায় রাখতে হবে। তারপর যে জিনিসটা শাটারিংয়ের মধ্যে দেখবেন হচ্ছে আমরা যে নর্মালি যেটা করি সেটা হচ্ছে যে কাঠ দিয়ে গ্রামের মধ্যে হচ্ছে দুইটা কাঠকে দুইটা কাঠের 6 ইঞ্চি 6 ইঞ্চি দুইটা পাটা জোড়া লাগাইয়া তারপর হচ্ছে আমরা কি করি, মানে এক পাশে দুই পাশে চারোপাশে এভাবে জোড়া দিই। তো এটাতে যেটা থাকে সেটা আমাদের চারপাশে অনেক ছিদ্র থাকে, যেটাতে হয় আমরা যখন হচ্ছে ডালাই ঢালি, ঢালার পর হচ্ছে আমাদের ডালাই ঢালার পর আমাদের যে মিশ্রণটা আছে, পানিটা আছে, হ্যাঁ আমরা ঝোল বলি, হ্যাঁ মজা করে বললাম, সো এটা হচ্ছে আমাদের হচ্ছে ছুঁয়ে ছুঁয়ে হচ্ছে বের হয়ে যায়। তাহলে যেটা হয় আমাদের কংক্রিটের সেগ্রিগেশন বেড়ে যায়। সো কংক্রিটের সেগ্রিগেশন হলে কি হবে, কংক্রিটের শক্তি কমে যাবে, হানিকম হবে, আরও অনেক প্রবলেম হবে। তো সেজন্য আপনাকে চিন্তা করতে হবে সবচেয়ে উত্তম হচ্ছে এখন বর্তমানে আপনি হচ্ছে স্টিল স্ট্রাকচার অথবা হচ্ছে আপনি বিভিন্ন স্ট্রাকচার ইউজ করতে পারেন। এখন বর্তমানে আধুনিক অনেক কিছু পাওয়া যায়। তবে আপনার যদি বলে এগুলো আমি কিছুই পাচ্ছি না, কন্ট্রাক্টরের কাছে এগুলো কিছু নাই, সেক্ষেত্রে আপনি যদি কাঠ দিয়ে করেন সেক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে কাঠটা যাতে জোড়া না থাকে, আর জোড়া থাকলে যাতে স্ট্যান্ডার্ডভাবে থাকে, যাতে হচ্ছে ছিদ্র না থাকে, ঠিক আছে। এই জিনিসটা আপনাকে একদম খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আপনার বিল্ডিংয়ের শক্তিশালী হবে না। 2 নম্বর যে পয়েন্টটা বললাম 90 ডিগ্রি হবে এবং হচ্ছে আপনার যাতে হচ্ছে কোনো ছিদ্র না থাকে, যাতে পানিটা বের হয়ে না যায়, এই জিনিসটা মাথায় রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে আপনার যদি বিল্ডিংয়ের ডিজাইন করেন অথবা ড্রয়িং করেন অথবা এস্টিমেট করেন, ঠিক আছে, একটা বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন করেন, আপনি যেটাই করেন না কেন বিল্ডিংয়ের জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা হচ্ছে টিকটক চ্যানেল অথবা আপনার ইনস্টাগ্রামে আমাদেরকে SMS করতে পারেন, অথবা আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ। 3 নম্বরে তো আরও বেশি গুরুত্বপূর্ণ ভাই, আপনি যে কভারিংটা দিচ্ছেন এটা মাটির নিচে থাকবে। সো মাটির নিচে কভারিং কমপক্ষে 7.5 সেন্টিমিটার দিতে হবে, মাথা একদম ঘাইতা নেন, 7.5 সেন্টিমিটার দিতেই হবে কাভারিং। অর্থাৎ যে রডগুলো থাকবে রডের পাশে যে কাভারিংটা থাকবে সেটা হচ্ছে 7.5 সেন্টিমিটার। আমি এরকমও দেখছি যে কাভারিং দিছে ঠিকই, এক পাশে হচ্ছে আপনার 10 সেন্টিমিটার দিয়ে দিচ্ছে, আরেক পাশে মধ্যে 2 সেন্টিমিটার। ভাই এরকম কাভারিং যাতে না হয়, কাভারিংটা যাতে স্ট্যান্ডার্ড হয়, যাতে হচ্ছে চারোপাশে সমান থাকে, ঠিক আছে, এক পাশে একটু বেশি এক পাশে একটু কম, এই ধরনের আপনি যদি কাভারিং দেন সেক্ষেত্রে কিন্তু মাটির নিচে অনেক প্রবলেম হবে। তো এই জিনিসটা একটু মাথার মধ্যে গেঁথে নেবেন যাতে কভারিংটা খুব ভালো থাকে। এটা হচ্ছে একদম একটু অসচেতনার কারণে, অর্থাৎ আপনার সব কিছু ভালো, সিমেন্ট ভালো, রড ভালো, মিস্ত্রি ভালো, ইঞ্জিনিয়ার ভালো, সব কিছু ভালো, তবে আপনি যখন ডালাইটা দিচ্ছেন ভাই তখনই প্রবলেমটা হয়ে যায়, একটু সেন্টারিংটা ঠিক রাখে নাই সেজন্য হচ্ছে প্রবলেমটা হয়ে যায়। এটা খুব সহকার মনোযোগ সহকারে আপনি বাড়ির মালিক হিসাবে এই জন্য চেক দিতে পারেন, ঠিক আছে। আমি আরেকটা বিষয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আমরা যখন হচ্ছে শাটারিংটা হচ্ছে বসাই নিছি, সেন্টারিং করে নিছি, তার আগে আমাদের একটা জিনিস চেক করা উচিত যে এটার ভিতরে যে ময়লা আছে কিনা, ঠিক আছে, বা হচ্ছে আলাদা সিমেন্ট বালি আটকে আছে কিনা, এই ধরনের জিনিসগুলো থাকলে একদম ক্লিয়ার করে দিবেন যাতে কোনো ময়লা আবর্জনা কিছুই না থাকে, মাটি যাতে না থাকে। বেসিক্যালি ফাউন্ডেশনের নিচে অর্থাৎ ফুটিংয়ের উপরে যে বালি টালি থাকে সেক্ষেত্রে বা মাটি থাকে, অনেক ক্ষেত্রে এরকম হয়। তো তারপরে আছে আপনি ডালাই দিয়ে দেন, সেক্ষেত্রে ফাঁকা থেকে যায়, ফাঁকা থাকলে কিন্তু আপনার বিল্ডিং ভাই সত্য কথা যেটা স্থায়িত্বটা এত বেশি কমে যাবে আপনি কল্পনাই করতে পারবেন না, ঠিক আছে। তাহলে কি করতে হবে, খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, দরকার প্রয়োজনে পানি দিয়ে হচ্ছে পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন এটার মধ্যে আপনি হচ্ছে যে ফুটিংটা একটু ভিজিয়ে নেবেন, যাতে হচ্ছে আপনি ডালাই করার পর যখন হচ্ছে পানিটা আছে পানিটা যদি শোষণ করে না নেয় ফুটিংটা। 5 নম্বরে যেটা বলবো, ডালাই করার সময় আপনি যে ডালাইটা করছেন কলামের মধ্যে, মানে শর্ট কলামটার মধ্যে ডালাইটা যাতে বেশি উপর থেকে না ডালা হয়। বেসিক্যালি আমি তো বলে দিলাম 5 ফিটের উপরে করা যাবে না, তো তারপর আপনি যে ডালাইটা ডালতেছেন আস্তে ডালতে হবে, যাতে হচ্ছে আপনার নর্মালি বলে থাকি যে 3 থেকে 4 ফিটের উপরে কখনোই হচ্ছে ডালা উচিত না। যদি ডালা হয় তাহলে সেগ্রিগেশন হয়ে যায়। সেগ্রিগেশন কি এটা নিয়ে আমাদের ভিডিও আছে, আপনি চাইলে রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল দেখে নিতে পারেন। তো সেগ্রিগেশন হয়ে যায় তাহলে হচ্ছে শক্তি কমে যায় কংক্রিটের। তাহলে আপনাকে যেটা করতে হবে এই ক্ষেত্রে আপনি যে জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন, আপনি হচ্ছে ডালাইগুলো আস্তে ডালবেন, ডালার পর আপনি হচ্ছে ভালোভাবে কম্প্যাকশন করতে হবে। অনেকে তো কম্প্যাকশনও করে না ভাই, কম্প্যাকশন না করলে কিন্তু ভাই ভালো কোয়ালিটি পাবেন না। কম্প্যাকশন করতে হবে, পাশাপাশি আপনি হচ্ছে এটার মধ্যে হচ্ছে ব্রাইভেটর, অর্থাৎ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে আপনি ব্রাইভেটরটা ভিতরে ঢুকাবেন, ঢুকে হচ্ছে আপনি ব্রাইভেট করে নেবেন যাতে হচ্ছে হানিকম্প না থাকে। হানিকম্প হইলে কিন্তু বিল্ডিংয়ের যেই কংক্রিটটা আগেই দুর্বল হয়ে যায়, অর্থাৎ ব্যারাম্যা হয়ে যায়। ব্যারাম্যা বুঝলেন, সেটা হচ্ছে যে যাতে দুর্বল হয়ে যায়, এরকম কিন্তু অনেক প্রবলেম হয়।
আপনার কলামটাই যদি দুর্বল হয়ে যায়, মানে শর্ট কলামটাই দুর্বল হয়ে যায়, তাহলে ভাই আপনার সব কিছুই দুর্বল হয়ে যাবে। সো এই জন্য একটু মাথায় করে রাখবেন। তো আমি একটু মজা করে কথাবার্তা বলি, যাতে হচ্ছে আপনারা একটু, আমরা সবাই মানুষ, তো মজা না করলে হচ্ছে আসলে আমরা অ্যানোয়িং বিরক্তকর ফিল করি, সেজন্য হচ্ছে আমি একটু মজা করে কথা বলি, সেজন্য সবাই একটু। আর যারা হচ্ছে ভিডিওটা ভালো লাগে না ভাই, তারা হচ্ছে বের হয়ে যাবেন, কারণ আমার চ্যানেলে আবর্জনা না থাকলেই ভালো হয়। 6 নম্বরে যে ইম্পর্টেন্ট জিনিসটা, সেটা হচ্ছে শাটারিংটা কখন খুলবো। ভাই অনেকে তো বলে থাকে 24 ঘন্টা পর, অনেকে হচ্ছে আপনার 3 দিন পরও বলে। তো আমি বেসিক্যালি বলি সর্বোত্তম হচ্ছে 3 দিন পরে খোলা, বাট আপনি যদি চান যে না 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 আমি হচ্ছে একদিন পরে খুলবো, খোলা যায় ভাই। আপনি মনে করেন একটা হচ্ছে বাচ্চা হয়েছে, হওয়ার পরে সাথে সাথে যদি আপনি যেটা এরকম করেন, বাঁকা করেন, তেরা করেন, তাহলে কি হয়, এটা দুর্বল হয়ে যায়। সো আপনি হচ্ছে যে জিনিসটা করতে পারেন, নর্মালি হচ্ছে আপনি বলতে পারেন যে আমি 3 দিন পরে খুলতে পারেন, বা সাইটের পাটাগুলো 2 দিন বা 24 ঘন্টা পরে খুলতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা হচ্ছে সবচেয়ে উত্তম হচ্ছে 3 দিন পরে খুললেই ভালো হয়। তো এটা তো খোলা হইলো, তো খোলার পর হচ্ছে 3 দিন পরে খুললে সবচেয়ে বেস্ট অপশন। আর আমরা লাস্ট পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে এটা পর্যাপ্ত কিউরিং করতে হবে। তো কিউরিং কদিন করতে হবে? অনেকে বলে 3 দিন, বাট আমি 7 দিন বলবো যে কিউরিং করেন ভাই, সময় তো আপনার আছে, সমস্যা কি? কিউরিং করবেন, করার পর তারপর হচ্ছে আপনি মাটি দিয়া পুড়ে নেবেন। এটার ক্ষেত্রে একটা ভুল হয়, ঠিক আছে, মাটি দিয়ে যে পুরাবেন এটা তো আর সবচেয়ে বড় ভুল ভাই, মাটি দিয়ে পুরানো যাবে না। আপনি যদি সবচেয়ে উত্তম কাজ করতে চান সেক্ষেত্রে বালি দিয়ে পুরাবেন। বালি দিয়ে যদি ফুটিংটা পুরান তাহলে হচ্ছে খুব ভালো থাকে, এটার বারবন ক্ষমতা খুব সঠিক হয়। তো অনেকে হচ্ছে আশেপাশে যে মাটিটা থাকে, যে মাটিটা আমরা তুলছি, এই মাটি দিয়ে হচ্ছে ভরাট করা শুরু করে। তো সবচেয়ে ভালো অপশন হচ্ছে বালি দিয়ে ভরাট করা, যে বালিগুলো পাওয়া যায় ভরাটের জন্য। সো এটা করলে সবচেয়ে উত্তম। তো আশা করি আপনারা ভিডিওগুলো দেখে হচ্ছে আপনাদের উপকার হবে। তো যেহেতু উপকার হবে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমরা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করি।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।